এই প্রচণ্ড গরমে যদি বাড়িতেই খুব মজা করে কোল্ড কফি বানানো যায় তাহলে কেমন হয়?
হয়।
গরমের মধ্যে ঠান্ডা যে কোনো কিছুই খেতে অসম্ভব ভালো লাগে। তাই আজকে বিকাল বেলায় খুব সহজেই বাড়িতেই কোল্ড কফি তৈরি করেছিলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। সবার অনেক দোয়া এবং ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। তো চলুন মাত্র ৩টি উপকরণে আজকে কিভাবে কোল্ড কফি তৈরি করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো আজকের রেসিপি বানাতে মাত্র ৩টি উপকরণ লাগবে, দুধ, চিনি এবং কফি। গরমটা একটু কমেছিল কিন্তু আজকে বেশ গরম পড়ছে। তো বিকাল বেলায় ছাদে চলে গিয়েছিলাম আর এখানে নিয়েছি জাল করে ঘন করে রাখা দুধ, চিনি এবং কফি। প্রথমে আমি গ্লাসটাকে খুবই সুন্দরভাবে ডেকোরেশন করে নিয়েছি। তো এখানে কফির মধ্যে সামান্য একটু পানি মিশিয়ে আমি এই ডেকোরেশনটা করেছি। গ্লাসটাকে দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছিল। এবারে আমাদের কফিটা তৈরি করার পালা। তো এখানে কফি তৈরি করার জন্য প্রথমে আমাদের লাগবে আগে থেকে জাল করে রাখা ঘন দুধ। দুধটা যেহেতু বেশ অনেক ঘন করা, তাই এখানে কোনো কনডেন্স মিল্ক বা গুঁড়ো দুধ ব্যবহার করিনি। দুধটা এমনি অনেক মিষ্টি হয়ে গিয়েছিল জাল দেওয়ার পরে। রেস্টুরেন্টে যখন কফি তৈরি করা হয় তখন তারা কফি মেকারে কফি তৈরি করে। তো সবার বাড়িতে খুব একটা কফি মেকার থাকে না, কিন্তু ব্লেন্ডার তো কম বেশি সবার বাড়িতেই আছে।
কিন্তু
তাই আজকের কফিটা আমি ব্লেন্ডারে তৈরি করে নিব। এরপরে এই দুধের মধ্যে আমি দিয়ে দিব পরিমাণ মতো চিনি। যেহেতু আমি একটু মিষ্টি পছন্দ করি তাই এখানে বেশ অনেক পরিমাণে চিনি দিয়েছিলাম। গরুর দুধটা নিয়েছিলাম হাফ কেজি পরিমাণ। এরপরে দিয়ে দিব লিকুইড কফি। তো কফিটা একটু পানি দিয়ে লিকুইড করে নিয়েছিলাম। তো এটা ছিল ডার্ক কফি। আপনারা চাইলে যে কোনো ধরনের কফি ইউজ করতে পারেন। এই কফিটা ছিল দেশের বাইরের কফি, যার কারণে অল্প একটু দিলেই বেশি তিতা হয়ে যায়। বাবুর আব্বু আমেরিকা থেকে এনেছিল। এখানে আমি 2 কাপ দুধের মধ্যে 2 চামচ লিকুইড কফি দিয়েছি। কফিটা যত বেশি ব্লেন্ড করা হয় আমার মনে হয় কফির টেস্টটা ততটাই বেশি বেড়ে যায়। কে কে চায়ের থেকে কফি বেশি পছন্দ করেন? আমার সত্যি বলতে চায়ের থেকে কফিটা বেশি পছন্দ। হট কফি এবং কোল্ড কফি দুই ধরনের কফি আমার অনেক বেশি প্রিয়। এবারে এই মাত্র 3টি উপকরণ আমি ব্লেন্ডারে খুব ভালোভাবে বিট করে নিব। তো এখানে আমি একটু সময় নিয়ে 3বার বিট করে নিয়েছি। তো এই তো আমার কফিটা কত সুন্দর ফোমি হয়েছে দেখতেই পাচ্ছেন। যেহেতু আজকে কফি বানাচ্ছি আমি এই দুধের মধ্যে কোনো রকমের আইস ইউজ করিনি, আইসটা একদম শেষেই দিব ভেবেছি। এবারে এখানে আগে থেকে ডেকোরেশন করা গ্লাসের মধ্যে আমি কফিটা ঢেলে নিব। গরম দুধ দিয়ে কিন্তু এই কফিটা তৈরি করতে পারেন। আজকে প্রথমবারের মতো বাড়িতে কোল্ড কফি ট্রাই করলাম। এই গরমের মধ্যে ভারী কোনো কিছু খাওয়ার থেকে এরকম ঠান্ডা এক গ্লাস কফি খেলে মনটা এমনি ভালো হয়ে যাবে। কে কে আমার মতো কফি লাভার আছেন কমেন্টে অবশ্যই জানিয়ে দিবেন। আপনারা চাইলে ব্লেন্ড করার সময় আইসটা ইউজ করতে পারেন। এবারে আমি এই লিকুইড কফি দিয়ে কফির উপরে একটু ডেকোরেশন করে দিব। রেস্টুরেন্টে গেলে দেখা যায় তারা কত সুন্দর করে কফির উপরে ডেকোরেশন করে দেয়, কিন্তু আমি আজকে প্রথমবারের মতো করলাম, ডেকোরেশনটা কিন্তু ভালোই হয়েছিল। আর এই পড়ন্ত বিকেলে এরকম এক গ্লাস কফি হলে তো আর কিছুই লাগে না। আজকের আবহাওয়াটা খুবই সুন্দর ছিল। গ্লাসের চারিদিকে থাকা কফিগুলো গ্লাসে থাকা দুধের সাথে একদম মিশে গিয়েছিল।
এবং দেখতে খুবই সুন্দর লাগছিল। তো অনেকেই বলবেন আজকে আমি কোল্ড কফি বানাচ্ছি কিন্তু এখন পর্যন্ত আইস দিইনি কেন? যেহেতু বেশ সন্ধ্যা হয়ে গিয়েছিল আর মাগরিবের নামাজ পড়ে আমি এবার কোল্ড কফি খাবো। আর এবারে আমি কফির মধ্যে কয়েকটা আইস কিউব দিয়ে দিলাম। আইসগুলো দেওয়ার পরে আমার কোল্ড কফির আসল চেহারা ফুটে উঠেছে। যারা যারা এতক্ষণ আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো এই তো সন্ধ্যায় বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কফি খাচ্ছিলাম। আজকের ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।